প্রশাসনের তরফে বেলগাছিয়া ভাগাড়ে বাসিন্দাদের দেওয়া হচ্ছে চেক। বাসিন্দারা সেখানে জমায়েত করেছেন এবং একশোর ওপর পরিবারকে এই সাহায্য করা হচ্ছে। বেশি ক্ষতিগ্রস্ত ষাটটি পরিবারকে দেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা করে, আর কম ক্ষতিগ্রস্ত পঞ্চাশটি পরিবার পঞ্চাশটির ওপর পরিবারকে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। জেলা প্রশাসনের এই ব্যবস্থায় তারা খুশি, তবে কন্টেনারে তাদের থাকার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন বেলগাছিয়ার ভাগাড়ের বাসিন্দারা। তাদের মাথার উপরে পাকা ছাদের দাবি তুলেছেন তারা এবং কন্টেনার নয়, স্থায়ী ব্যবস্থার দাবি করেছেন তারা। এলাকার উন্নয়নে বিধায়ক তহবিল থেকে দশ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা হাওড়ার শিবপুরের বিধায়ক তথা ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির। এদিন মনোজ তিওয়ারি বেলগাছিয়া সুরেন্দ্র ঘোষ মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের বেলগাছিয়া ধসে ক্ষতিগ্রস্তদের চেক বিলি করেন। চেক দেওয়ার পাশাপাশি সুরেন্দ্র ঘোষ মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ে বসবাস করার আবেদন বিধায়ক মনোজ তিওয়ারির। বিধায়কের সামনে ধসে ক্ষতিগ্রস্তদের দাবি, এলাকাতেই পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, কতদিনের মধ্যে মাথার উপর সেই ছাদ পাবেন সেই প্রশ্নই করেন ধসে ক্ষতিগ্রস্ত বাসিন্দারা।
भागाड़ इलाके का भी उन्नयन के लिए, अच्छा डेवलपमेंट के लिए मैं भी अपने एम एल ए फंड के तरफ से दस लाख रुपए देना चाहता हूं मैडम को, ताकि आने वाले समय में जो विधायक का फंड है उसे काम में लगाया जाए और आप लोगों के इलाके को और अच्छे तरीके से किया जाए। ठीक है।